টাকা নেবা? কত টাকা লাগবে তোমার? টাকার বান্ডিল আছে আমার কাছে, বের করব?
সত্যি বলতেছেন আপনার কাছে অনেক টাকা আছে, আমার দিবেন?
অবশ্যই, টাকার কারখানা আমি, বুঝছো? আমার মেশিন আছে টাকা বানানো। কত টাকা লাগবে তোমার? কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত? আর আপনি যে কোনো শর্তই দেন, রাজি আছি। বলেন কি শর্ত?
শর্ত হলো তোমার ঠোঁটের একটা।
একটাই তো?
হ্যাঁ, শুধু একটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা দিবেন তো?
অবশ্যই।
ওকে,
আহ কি মজা।
এখন তো আপনার এটা দিছি, তাহলে এবার আমার টাকাটা দেন, আমি আসি।
হ্যাঁ, টাকা তো অবশ্যই দেবো। আচ্ছা ঠিক আছে, চেক ভাঙাইতে হবে তো, তুমি একটু যাও, আমি আসছি।
সত্যি দিবেন তো?
অবশ্যই দেবো, কি বলো, দেবো না মানে? তুমি হাঁটো, আমি আসছি।
আচ্ছা তাহলে।
এই শোনো, টাকা নেবা না? টাকা নেবা না?
ও ও ও হ্যাঁ হ্যাঁ দেন।
হ্যাঁ দেবো তো।
হ্যাঁ টাকা তো দেবে।
আপনি
হ্যাঁ আমি টাকা তো দেবই, তবে দাও।
আপনি এগুলো নিয়ে যাচ্ছেন কেন?
আরে দিব তো, টাকা নিবা না তুমি? তার আগে একটু এটা দেখো তো।
আমার ছবি আপনি কেন উঠেছেন?
আরে কাজ না থাকলে কি আর তুলছি ছবি এমনি এমনি তোলে নাকি? আরে রাস্তাঘাটে টাকা পয়সা কি এমনি এমনি পড়ে থাকে নাকি? তুমি কি কচি খোকা নাকি? এটাও বোঝো না টাকা পয়সা কি এমনি পড়ে থাকে? থাকলে তো এক জায়গায় থাকতো।
মানে
শোনো, আর কোনো কথা হবে না, যা বলছি তাই করো। তোমার কাছে টাকা পয়সা আর যা যা আছে, ওস্তাদ এটা তো মনে হচ্ছে স্বর্ণের।
হ্যাঁ অবশ্যই।
এই চালু চালু সবকিছু খুইলা দে,
খুলো খুলো,
না না
না হলে বুঝিস এই ভিডিও দেখছো সেটা কিন্তু ভাইরাল করে দেবো।
না দিতেছি,
হ্যাঁ চালু করে দে। ওস্তাদ আজকের ধান্দাটা, আরে তোমার কষ্ট করার দরকার নাই, আমি খুলে নিচ্ছি। দেখি ওস্তাদ দেখি, আমি খুলে নিচ্ছি।
খুলে নাও, খুলে নাও। সারা জীবন ছেলেদের অনেক ফিটিং দিছো, ঠিক আছে?
হ্যাঁ
এখন তুমি নিজেই ফিটিং এ পড়ে গেছো।
আস্তে করে ওস্তাদ, মনে হয় অনেকখানি হবে। হ্যাঁ আর কি আছে?
ভবিষ্যতে আর কোনোদিন কোনো ছেলেদের ফিটিং দেওয়ার চেষ্টা করবা না, ঠিক আছে?
এই তোর কাছে আর কি আছে?
আমি তো কোনো ফিটিং দেই নাই।
তোমার নামে অনেক রিপোর্ট আছে শুনছি এর আগে, তাই তোমার আজকে ফিটিং দিলাম।
শোন, তুই কিরকম মেয়ে সেটা আমরা খুব ভালো মতোই জানি। তোর মতো একটা লোভী মেয়েকে এর চেয়ে ভালো শিক্ষার দেওয়া যায় না। যা চুপচাপ কোনো কথা না বলে। আর শোন, এই কথা যদি কারো কাছে বলিস, তোর কাছ থেকে টাকা পয়সা সবকিছু আমরা নিয়ে নিছি, তাহলে তো ভিডিওটাই যা আছে। হুম,
না না ভাই, আপনি কাজটা করেন না, আমি কারো কাছে বলবো না ভাই, প্লিজ। আপনারা যা চাইছেন আমি তো সব দিয়ে দিছি, এবার ভিডিওটা ডিলিট করে দেন ভাই।
আর বেশি কথা বললে এখনই কিন্তু ভিডিও সাইডে দেব। চুপচাপ যা এখান থেকে, একটা পর যা বলছি।
ওস্তাদ, ধান্দার বুদ্ধিটা কিন্তু আপনি ভালোই দিচ্ছেন। আর এভাবে যদি ধান্দা করি কেউ কোনোদিন জানতেও পারবে না, আমরা ধরাও পড়বো না।
আরে দেখতে হবে না ওস্তাদ যা এবার কার।
আরে ওস্তাদ, আপনার কোনো তুলনা হয় না। কিন্তু শোনেন, আগের বার কিন্তু আমারে ঠগাইছেন, এটা বিক্রি করে যা টাকা হবে সমান সমান নেবো। এবার যদি কম বেশ করেন চলেন।
একটি টাকাও তোমাকে কম দেবো না এবার, বুঝছো?
আপনি খালি হুদাই খালি বলেন, চলেন তো এবার।
আচ্ছা ঠিক আছে চলো।
ওকে।
টাকা তাও রাস্তায়, আশেপাশে তো কেউই নাই। হ্যাঁ, আরো একটা, দুইটা, আরো একটা, আরো।
<laughs>